আসসালামু আলাইকুম শুভ সকাল আজকে একটা আনন্দের দিন স্পেশাল সিকিউরিটি ফোর্সের প্রতিষ্ঠা বার্ষিকী সে আনন্দ নিয়েই আজকে আমাদের যাত্রা শুরু কিন্তু বৃষ্টি আসাতে কিছু অসুবিধারও সৃষ্টি হয়েছে সামনে দেখলাম খুব সাজানো গোছানো হয়েছে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো কিনা সেটা তো বৃষ্টি আমাদেরকে দমাতে পারবে না আমাদের উৎসাহকে দমিয়ে রাখতে পারবে না আজকে আনন্দের বিশেষ কারণ আছে যে সিকিউরিটি ফোর্স স্পেশাল সিকিউরিটি ফোর্সের কথা আলাপ করছি তার বৈশিষ্ট্যকে কেন্দ্র করে এটার বৈশিষ্ট্য হলো আমি যতটুকু বুঝি সর্বোত্তমকে একত্র করা আমাদের ফোর্সেসের যত জায়গা যত আছে যারা আছে আছেন তাদের মধ্য থেকে বেস্ট অব দ্য বেস্ট তাদেরকে একত্র করে জাতির সর্বোচ্চ পর্যায়ে আমাদের প্রস্তুতি আমাদের সাহস আমাদের কাজে দক্ষতা এটাকে ডিফাইন করা এটি হলো স্পেশাল ফোর্সেস স্পেশাল সিকিউরিটি এটা আমার দৃষ্টিতে অনেকটা অলিম্পিকের মতো যে ন্যাশনাল অলিম্পিকে দেশের সেরা যারা ক্রীড়াবিদ তারা এসে প্রতিযোগিতায় নামে তার মধ্যে থেকে সর্বোচ্চ বাছাই হয় সে বছরের সর্বোচ্চ কিন্তু জাতির সর্বোচ্চ এই বছরের সর্বোচ্চ জাতির সর্বোচ্চ নাও হতে পারে জাতির সর্বোচ্চ হয়তো তিন বছর আগে একজন ডিফাইন করে গেছে এখনো সেখানে পৌঁছে নাই এবার পৌঁছতে পারেনি কাজে আমরা ক্রমে ক্রমে জাতির সর্বোচ্চটা ডিফাইন করি এই যে আমরা প্রস্তুতি নিতে পারি সেটা শারীরিক সেটা মানসিক এই ক্ষেত্রে শারীরিক মানসিক এবং প্রযুক্তিগত আমাদের বেস্ট কি আমাদের সর্বোচ্চ কোথায় সেটাকে ডিফাইন করা কাজেই এরকম একটা ফোর্স তার প্রতিষ্ঠা বার্ষিক বার্ষিকী আমাদের জন্য এটা মস্ত বড় আনন্দের দিন উৎসাহের দিন উৎসবের দিন এটা শুধু নিজের দেশেও যে বললাম একটা ন্যাশনাল অলিম্পিক কিন্তু একটা গ্লোবাল অলিম্পিকও আছে ওটাও মনে রাখতে আমাদের নিজেদের জাতীয় সর্বোচ্চতে সন্তুষ্ট থাকলে হবে না সেই জাতীয় সর্বোচ্চ বিশ্ব সর্বোচ্চের মধ্যে কোথায় আছে আমরা জাতীয় সর্বোচ্চ দেখলাম আমরা কোথায় কে আছি কিন্তু দেখা গেল বিশ্ব সর্বোচ্চ বহু উপরে কাজে আমাদের চেষ্টা করতে হবে যে আমরা জাতীয় সর্বোচ্চ আর বিশ্ব সর্বোচ্চের মধ্যে কেন দূরত্ব বেশি না থাকে আমরা নিজেদেরকে সর্বোচ্চ ডিফাইন করলাম নিয়ে আসলাম উৎসব করলাম সঙ্গে সঙ্গে ওই প্রতিযোগিতা আমাদের মনে থাকতে হবে বিশ্ব প্রতিযোগিতা এটা হলো স্পেশাল ফোর্সের নিজস্ব দায়িত্ব আছে সেটা পালন করবো অবশ্যই করবে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ওটাও মনে রাখতে হবে এই দায়িত্ব পালন করার ঘটনা না ঘটতে পারে ঘটার সম্ভাবনা ক্ষীণ কিন্তু প্রস্তুতি হবে আমাদের বিশ্ব সর্বোচ্চের পর্যায়ের মধ্যে তো সেটি আনন্দের জিনিস আজকে যারা আমরা আমাদের এই স্পেশাল সিকিউরিটি ফোর্সেস এর মধ্যে আছেন তারা সে বিশ্ব প্রস্তুতিতে বিশ্ব মানে আমরা কোথায় আছি সেটা যাচাই করে এবং সেই প্রস্তুতি মানসিকভাবে তৈরি থাক আমরা শুধু জাতীয় অলিম্পিকে খেলতেছি না আমরা বিশ্ব অলিম্পিকও খেলতেছি সব দিক থেকে আমরা দেখবো যাচাই বাছাই করে সেটা তা না হলে জাতি হিসেবে আমরা উপরে উঠতে পারবো না এটা সুবিধা হলো এটা অল্প এই যে পাঁচশো জন চারশো জন এই চারশো জন পাঁচশো জনকে দিয়ে বাকিদের উৎসাহিত করা এই ফোর্সকে দিকে অন্য ফোর্স উৎসাহিত করবে আমাদের লেভেল অতটুকু ওইখানে যেতে হবে এই সামনে থাকার যে দায়িত্ববোধ শীর্ষে থাকার যে আনন্দ যে দায়িত্ব সেটা যেন আমরা পালন করতে পারি সেটাই আজকের প্রতিষ্ঠাবার্ষিকের সবচেয়ে স্মরণীয় বিষয় যে আমরা সেখানে সেই মাপে আমরা কোথায় আছি তা আমি অভিনন্দন জানাচ্ছি সবাইকে এই ফোর্সেসের অংশভূত হওয়ার জন্য এটা একটা বড় প্রতিযোগিতার বিষয় যে আমরা এটার অংশ হতে পেরেছি এবং হওয়ার সঙ্গে সঙ্গে দায়িত্বও বাড়ল এটা যেন আমরা নামিয়ে না ফেলে আমাদের যে মান সে মানে যেন আমরা নিচের দিকে না গিয়ে বরং উপরের দিকে আমরা উঠিয়ে দিতে পারি প্রতিবার যখন এই ফোর্সেস গঠন হয় সেই গঠনের মধ্যে আমরা প্রতিবারই ধাপে ধাপে উঠছি বিশ্বমানের কাছাকাছি চলে যাচ্ছি এরকম যেন আমরা মনে রাখতে পারি